হ্যালো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি দেখো শ্বাস পিঠা বানাবো। শ্বাস পিঠা এভাবে প্রথমে গুঁড়িটা পাতলা করে গুলে নিতে হয়। এই যে দেখো, এইভাবে গুঁড়িটা আমি গুলে নিচ্ছি। তারপরে যে এইভাবে খুপে খুপে হালকা করে একটু তেল মাখায় নিচ্ছি। এভাবে একটু হালকা করে তেলটা দিয়ে নিচ্ছি। তারপরে আমি এইভাবে একটু একটু করে দিয়ে যাচ্ছি। এইভাবে সুন্দর করে সবকটাতে দিয়ে দিচ্ছি। তারপর অল্প হালকা করে একটু একটু জল দিয়ে দিচ্ছি। একটু একটু জল দিয়ে তারপরে এইভাবে সুন্দর করে ঢেকে দিচ্ছি। তো এইবার আমি ঢাকনাটা উঠায় দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। বাহ, দেখতে কত সুন্দর, দেখছো বহুত সুন্দর হয়ে গেছে। তো এইবার আমি এগুলি সব কয়টা উঠাইয়ে দুধ দিয়ে জাল দিয়ে নিব। এই যে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলা, বহুত সুন্দর লাগছে। এবার আমি পিঠাগুলাকে দুধ দিয়ে জাল দিয়ে নিব। তো প্রথমে আমি এইভাবে দুধটা জাল করে নিচ্ছি। তারপরে একটি একটি করে পিঠাগুলা আমি দুধে চুবাইয়ে দিব। এইভাবে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে। তারপরে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে। এইভাবে তোমরা ঘরে পদ্ধতি করে খেয়ে দেখবে, খুব সুন্দর একটি খাবার, সুস্বাদ। হালকা করে এক এক দুইটি তেজপাতা দিয়ে দিবে, সেন্ট সুন্দর হবে সেন্টটা।